আসসালামু আলাইকুম। আজকে Day 2। তো আজকে আমরা ছাদের হাউজের জন্য মাটি তৈরি করব এবং হাউসটাকে মাটি দিয়ে ভরার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা মাটিটাকে একটু গুঁড়া করে এটাকে সেকে নিছি, ফলে এখান থেকে যে বড় বড় যে অংশগুলো ছিল সেগুলো বের করে নিছি এবং শুধুমাত্র যে মিহি যে গুঁড়াগুলো আছে সেগুলোকে আমরা নিচ্ছি। এর সাথে আমরা মেশাচ্ছি কাঠের গুঁড়া। তো কাঠের গুঁড়া হচ্ছে মূলত কোকোপিটের অল্টারনেটিভ। যদি আপনার কাছে হিউজ পরিমাণ মাটি হয় সেক্ষেত্রে কোকোপিট দেওয়া যায় না, বা কোকোপিট দেওয়া অনেক বেশি ব্যয়বহুল হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কাঠের গুঁড়া দিতে পারেন। কাঠের গুঁড়া দেখা যাচ্ছে 50 কেজি বা 60 কেজি আপনি 100 টাকাতে পেয়ে যাবেন, এগুলো সব মিলে গেলে পাওয়া যায়। এরপর আমি মেশাচ্ছি হচ্ছে কম্পোস্ট। এটা হচ্ছে গোবর সার, এটা আপনারা বাড়িতেও তৈরি করতে পারেন বা এটা বিভিন্ন নার্সারিতে কিনতে পাওয়া যায়, সেখান থেকেও কিনে নিয়ে আসতে পারেন। তো এরপর হচ্ছে আমি মেশাচ্ছি কোকোপিট। এখন কোকোপিট যখন আমরা বাড়িতে তৈরি করে, আমি যেভাবে দেখাইছিলাম ভিডিওতে, তৈরি করলে আমাদের কাছে কিছু বড় বড় অংশ থেকে যায় যেটা আসলে ব্যবহার করার মতো না। তো সেইটাকে আমি এখানে মাটির সাথে মিশিয়ে দিচ্ছি, তাহলে মাটিটা অনেক লুজ হয়ে যাবে। যদিও কাঠের গুঁড়া দিলে কোকোপিট দেওয়ার দরকার হয় না, বাট এটা আসলে কোকোপিট না, নারকেলের যে ছোবড়ার যে অংশগুলো আসলে ফেলে দেওয়ার মতো ছিল সেগুলোকে আমি মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। এরপর সবকিছুকে খুব সুন্দরভাবে মিক্স করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের ফাইনাল মাটি। এটাকে আমরা এখন হাউজে দিয়ে দেবো। তো হাউজে মাটি দেওয়ার আগে আমি এখানে কিছু পাতা দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সাধারণত কস্তুরি হলুদ নামে পরিচিত। তো এগুলো আমাদের দিকে প্রচুর সংখ্যায় পাওয়া যায়। তো আমি এগুলো কেটে নিয়ে আসছি এবং এগুলোকে আমি হাউজের নিচে একটা লেয়ার হিসেবে দিয়ে দেবো। তাহলে এটা আস্তে আস্তে পচে মাটিতে সার হিসেবে তৈরি হয়ে থাকবে এবং এর উপরে আমার মূল যে মাটিটা আমি তৈরি করছি সেটাকে দিয়ে দেবো। তো এরপর আমরা যে মাটিটা তৈরি করলাম সেটাকে হাউজে দিয়ে দেবো এবং এটাকে আমরা যতটুকু সম্ভব ভরার চেষ্টা করবো এবং ভরার পরে এগুলোকে সমান করে দেবো, তাহলে এটা মোটামুটি একটা লেভেল দেখা যাবে এবং সুন্দর দেখা যাবে। তো এটা হচ্ছে মাটি দেওয়ার পরে হাউজের ফাইনাল লুক। এটা হচ্ছে সেকেন্ড পার্ট, অর্থাৎ আমাদের আরো একটা পার্ট বাকি আছে হাউজে, সেটাকে আমি নেক্সট ভিডিওতে কভার করব। এবং এটা হচ্ছে প্রথমত আমি এটাকে 1-2 দিন ঢেকে রাখবো এইভাবে, তাহলে মাটির মধ্যে আমরা যা কিছু মিশাইছি এগুলো খুব সুন্দরভাবে মিক্স হয়ে একটা পারফেক্ট সয়েল তৈরি হবে আমার হাউজের জন্য। এবং আশা করি আমি যে গাছগুলো এখানে লাগাতে চাচ্ছি সেগুলো খুব ভালোভাবে সার্ভাইভ করবে এবং খুবই সুন্দর ফল এবং ফুল দেবে। তো ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ছাদে হাউস করার কোনো প্ল্যান থাকে তাহলে অবশ্যই আমাকে ফলো করতে পারেন, কারণ আমি এটা নিয়ে নেক্সট ভিডিও বানাতে থাকবো।